গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি প্রচণ্ড ভোর ভোর উঠেছি, আর এই ভোর ভোর ওঠার কারণ আজকে আমার জন্মদিন। তো আমি ঠিক করেছি আমার জন্মদিনে আমি মানে কি বলতো, যারা রান্না করতে ভালোবাসে তারা কিন্তু কুকিংয়ের থেকে দূরে থাকতে পারে না যে কোনো স্পেশাল ডেতে। আর আমার জন্মদিনটা আমার কাছে অনেক স্পেশাল। তো আমি ঠিক করেছি আজকে আমি রাঁধবো বেশ কিছুটা মাটন, আর রেঁধে আমি আমার কিছু প্রিয়জন আছে তাদেরকে খাওয়াবো। তো চলো শুরু করি, কারণ আবার এরপরে আরও প্ল্যান আছে, তো তাড়াতাড়ি আমাকে এটা শেষ করতে হবে। তো চলো সবার আগে মাটনটা ম্যারিনেট করি। মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, মাংস ধোয়াটা ভালো করে আমার একটা বাতিক হয়ে গেছে। তো এবার এটাকে করবো ম্যারিনেট। নুন, হলুদ, টক দই, লঙ্কা বাটা, সাথে অল্প একটু সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মাখবো। আজকে মাংসের পরিমাণটা একটু বেশি নিয়েছি। ডান ম্যারিনেট। দেখতে কি দারুণ লাগছে না? মাংসটা ভেবেছিলাম 2 ঘন্টা রাখতে পারবো, কিন্তু 2 ঘন্টা রাখতে পারবো না। ওটাকে মোটামুটি যতক্ষণ এই মশলাপাতি রেডি করবো, আলু ভাজবো, ততক্ষণ হয়ে যাবে। আলুটা লাল লাল করে ভাজা হবে, তার মধ্যে আমি মশলাটা রেডি করি। মশলা রেডি করেছি, এই যে এক বাটি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিয়েছি, আর এখানে আদা আর রসুন পেস্ট করেছি। আদা রসুনে কিন্তু এক ফোঁটা জল দিইনি, দেখো একটু কোয়ান্টিটি বেশি হলে কত সুন্দর পেস্টটা হয়। এদিকে কিছু ড্রাই মশলা নিয়ে নিয়েছি, এখানে জয়িত্রী, জায়ফল, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা বড় এলাচ, সাথে শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি অনেকটা পরিমাণে ধনিয়া, আর সাথে এখানে জিরে রয়েছে, জিরেটা একটু পরে দেবো। তো এগুলোকে শুকনো খোলায় প্রথমে ফ্রাই করব। আলুটা ভাজা হতে এত সময় লাগে যে তার মধ্যে আমি আরামসে সব মশলাগুলোকে রেডি করে নিতে পারি। তো চলো আগে এগুলোকে ফ্রাই করব। জিরেটা একটু পরে দেবো, কারণ জিরেটা একটু মানে তাড়াতাড়ি পুড়ে যায়, এগুলো একটু সময় লাগে। তো এটাকে আগে করে নিই। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, মশলা ভাজা রেডি। মশলাটাকে না ভালো করে ঠান্ডা করতে হবে, নইলে এই মশলাটা গন্ধ হয়। প্রায় হয়ে এসছে লাল লাল। তো এটাকেও তুলে নেবো। এবার তুলে নিয়েছি আলু ভেজে, সুন্দর লাল লাল ভাজা হয়েছে আলুগুলো। এবার এই তেলেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। নুনটা এখনই দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার একে একে মশলা অ্যাড করব। আদা রসুন বাটা দেব, হলুদ গুঁড়ো আর লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা একটু রেখে দিই বাঁচিয়ে, কারণ ঝালটা বুঝে দিতে হবে।
মশলাটা কিন্তু এবার খুব ভালো করে কষতে হবে। মশলাটা কষতে একটু সময় লাগবে, তো মশলাটা কষুক, তার মধ্যে আমার এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। তো এটাকে এবার মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এই যে মিক্সিতে সুন্দর মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি। মশলাটাও কষা হয়ে গেছে, এই যে সুন্দর কষে গেছে মশলা। এর মধ্যে এবার দেবো মাটনটা। মাটনটা না আমি একটা মানে এইটার মধ্যে ম্যারিনেট করেছিলাম, কিন্তু আমি এই একটা কড়াইতে শিফট করে রেখেছি। এবার না মনে হচ্ছে যে বড় বড় বাসন কোসন কিনতে হবে। যাই হোক, এবার আমি দেখি দিই। আমার ভরসা ছিল না যে এত সুন্দর করে নামবে, টাপ করে পড়বে, আমি ভেবেছিলাম যাবে আমার চোখ। যাই হোক, আমি প্রথমবার এতটা মাংস একসাথে রাঁধছি, তো আমি মানে খুব এক্সাইটেড যে কেমন টেস্ট হবে এটার। অ্যাকচুয়ালি খুন্তিটা আমার হয়ে গেছে ছোট আর মাংস হয়ে গেছে বেশি, ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। আমার এই জায়গাটা ব্যথা করছে কাজটা। নাড়ো একটু নাড়ো। প্রীতম এই ভালো জামা কাপড় পরে মাংস নাড়ছে। এগুলো তো ছেলেদের বল, ছেলেদের বলের সাথে কি আর আমরা পেরে উঠবো? আচ্ছা, এই মশলাটা একটুখানি দিয়ে দেবে। এই তুমি এই যে এই ভাজা মশলাটা কিন্তু মাংসের একদম টেস্টটাই পাল্টে দেবে। এইবার হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে আমাকে। এই মাংসটাকে কড়াইতে সেদ্ধ প্লাস কষা, কতটা জল বেরিয়েছে দেখো এখনই। তো এটাকে একদম সুন্দর কষে একটা ড্রাই করতে হবে, তারপর এর মধ্যে জল দিতে হবে, মানে ঝোলের জন্য গরম জল দেবো। তো এবার এই ধৈর্যের পরীক্ষাটা আমি দিয়ে নিই, কষিয়ে নিই। এই এতটা জল বেরিয়েছে, এই যে কোন জন্মে কষে মানে জল শুকোবে কে জানে। দেখি কষতে থাকি। পুরো 1 ঘন্টার চেষ্টায় আমি ওই জলটা শুকাতে পারলাম। এই যে আমার মাংসের লুক এসছে। তো এর মধ্যে এবার আলু দেব। কেমন না গা পা গোলাচ্ছে, এবার খিদে পাচ্ছে আমার। এত সকালবেলায় উঠে আমি শুরু করেছি এই তাল যে আমার এবার খিদে পেয়ে গেছে। যাই হোক, 1 ঘন্টা ধরে আমি যা এটাকে কষিয়েছি তাতে মাংস সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আর প্রেশার লাগবে না, এটাতেই ভালো করে সেদ্ধ করবো। এর পাশে জল গরম দিয়েছি।
হাতটা না ব্যথা করছে আমার, এত মানে বেশি কোয়ান্টিটি হয়ে গেছে মাংস। এই জন্যই আমি বুঝতে পারছি যে যারা মানে রান্না করে বেশি কোয়ান্টিটি মানে অনুষ্ঠানে তারা এই যে এরাও এই জন্যে খুন্তি নাড়ে, মা দুর্গার মতো খুন্তি নাড়ে। আর আমি আজকে মহিষাসুরের মতো খড়গ দিয়ে মারামারি করছি। মাংসটা দেখো দারুণ দেখতে হয়েছে এখনই কালারটা। এর মধ্যে এবার দেবো গরম জল। ব্যাস এই জলটা একটুখানি মানে শুকিয়ে গেলে, ঝোলটা ফুটলে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। ব্যাস ফাইনালি আমার মাংস রান্না শেষ হলো। এক কড়াই মাংস রেঁধেছি, দেখ গরম জল দিয়েছি না, এক্ষুনি ফোটা শুরু হয়ে গেছে। তো চলো এটা এর মধ্যে ফুটুক, আর আমি গিয়ে একটু কিছু খেয়ে আসি, আমার এবার খিদে পাচ্ছে প্রচণ্ড জোরে। মাংস সুন্দর ফুটে গেছে, এবার এর মধ্যে আর যা একটু মশলা বাকি সেটা অ্যাড করে দেবো। এই ভাজা মশলাটা একটু অ্যাড করব। আর এবার গরম মশলা দিয়ে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে কড়ার মধ্যে যদি আর বেশিক্ষণ রাখি না ডাল রান্না হয়ে যাবে। শাহি গরম মশলা, এই গরম মশলাটা আমার বেশ ভালো লাগে, তো এই গরম মশলাটাই দেবো। পুরোটাই লেগে যাবে, অনেকটা মাংস না। গরম মশলা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করে না, কারণ নাহলে ফ্লেভারটা চলে যায়। তো গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার লাস্ট আমি অ্যাড করব এই যে ঘি। কি একটা আমাদের এখানে কামধেনু ঘি এখন মার্কেটে কে জানে আমাদের এখানে ছেয়ে রয়েছে, এর থেকে ঝর্ণা ঘিটাই বেশি বেটার। তো লাস্ট ঘিটা অ্যাড করি, ব্যাস এটার পুরো টেস্টটাই অন্যরকম হয়ে যাবে ঘি অ্যাড করাতে।
একটু লেড়ে দাও।
একটু হালকা করে লেড়ে দিচ্ছি। টেস্ট। আমি মাছ ভাজতে গেলে ছ্যাঁকা খেয়ে মরি, মাংস ঝোল ফুটছে তাতেও ছ্যাঁকা খেয়ে মরছি। যাই হোক চলো এটা কমপ্লিট, এবার এটাকে নামাবো। হয়ে গেছে আমার মাটন কষা, নামিয়ে দিয়েছি। একদম সুন্দর একটা ধোয়া ওঠা মাটন হয়েছে। আর এপাশে বক্সও রেডি। তো চলো এবার সব জলদি জলদি প্যাক করি, আর তারপরে স্নানটা সেরে নেবো, দেন বেরোবো। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিও, ততক্ষণ টাটা।